আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে কি ভাই পেটি পেটি কালেকশন দিবেন?
আজকে মধু মধু রসমালাই মধু মধু লেখা পড়ছি মধু।
আচ্ছা, পুরা আজকে পুরা মধু।
ঠিকানা দিয়ে দেয় ইসলামপুর নবাববাড়ি পুকুর পাড়, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা 29 নম্বর দোকান, sui suta three piece.
আচ্ছা, আজকে তাহলে প্রত্যেকটা,
যারা রসমালাই মধু বিদ্যুৎ চমক লইতে চান খুবই দ্রুত চলে আসুন ইসলামপুর নবাববাড়ি পুকুর পাড়ে সুই সুতায়। প্রোডাক্ট পাবেন না, তাড়াতাড়ি নিতে হবে।
আচ্ছা ঠিক আছে, যেহেতু আপনার
এই যে অল ওভার বোরিং এ বিশাল ডিসকাউন্ট চলতেছে, 1250 এরটা মাত্র 1000, মাত্র 1000 টাকা।
আচ্ছা মাত্র 1000 টাকা।
দেখেন পুরা অল ওভার, এদিকে আহেন আগে কাজ দেখান, পুরাটা দেখেন পুরা বোরিং করা, পুরাটা অল ওভার বোরিং, জামার সামনের থেকে একদম নিচ পর্যন্ত পুরাটা।
মাশাআল্লাহ, এই একটা ডিজাইন অল ওভার, এই যে বোরিং কাজ করা পুরাটা অল ওভার। এই যে আপনার ওড়নাতেও কিন্তু কাজ করা থাকবে, খুব সুন্দর আপনার এগুলা
হ্যাঁ, ওড়নাটা বোরিং করা থাকবে, কাট আউট করা থাকবে।
ওড়নাতে কাট আউট কাজ করা আছে আপনার।
250 টাকা ডিসকাউন্ট চলতেছে 30 রমজান পর্যন্ত, মাত্র 1000 টাকা।
আচ্ছা ঠিক আছে, ওকে।
যারা নিবেন খুবই দ্রুত যোগাযোগ করতে হবে।
আর কিছুদিন আছে খুচরা ব্যবসা কিন্তু এখনই সময়, দ্রুত নেন।
এই যে দেখেন, এটা হলো 290 টাকা, মাত্র 290 টাকা।
জি আপনার মাত্র 290 টাকা।
2 গজ সেলোয়ার, 2 গজ না 42 ইঞ্চি লং। যারা ছোট খাটো আছে তাদের জন্য, জি শক্ত কথা বলে আমরা দিয়ে দিই, সেট বাই সেট নিতে হবে।
জি, যেহেতু ব্যবসা হালাল জিনিস, সত্য কথা বলে একটা দরকার। আচ্ছা, এগুলো প্রত্যেকটা সেট বাই সেট নিতে হবে, চারটা করে নিতে হবে।
এই যে গুল আহমেদ আছে লাস্ট, অল্প কিছু প্রোডাক্ট, 520 টাকা ছিল, এখন 480 টাকা।
জি জি,
অল্প কিছু আছে, স্টক ক্লিয়ার অফার, 40 টাকা discount।
প্রত্যেকটা আপনার Stock clear offer আপনার এগুলো।
একবারে লাভ ছাড়া আজকে এগুলি সেল করতেছি।
জি,
এই যে এখন শুরু করুন মধু রসমালাই।
রসমালাই, এই যে ওই কিরে ওই কিরে
এই যে দেখেন, একবারে রসমালাই মধু মধু, পুরাটাই মধু, কালারটাই তো পুরা মধু।
মধু মধু, এই যে দেখুন একবারে প্রত্যেকটা নতুন কালেকশন।
নতুন কালেকশন, যারা ব্যবসা করতে চান খুবই দ্রুত চলে আসুন ইসলামপুর।
জি জি, একবারে রসমালাই, একবারে এগুলা প্রত্যেকটা সেট বাই সেট নিতে হবে চারটা করে।
হ্যাঁ, একবারে রসমালাই। আর আমি বলে দিই, এগুলি প্রোডাক্ট দেখা যায় ঈদের অনেকে 10 দিন পর 15 দিন পর ইসলামপুর খোলা হয়, তো এখন যারা নিবেন নিউ এখনো সেল করতে পারবেন, ঈদের পর ওই 10-15 দিন বসে থাকতে হবে না, সেল করতে পারবেন।
জি হ্যাঁ হ্যাঁ, সেল করতে পারবেন। জি জি অবশ্যই, একবার নতুন মাল।
তো নিলে এগুলি প্রিন্টের আইটেম খুবই দ্রুত নিতে পারেন।
জি জি
যারা জাকাত দিবেন তারাও নিতে পারেন, হিউজ স্টক আছে। যারা গিফটের জন্য নিতে চান তারাও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ জি।
ভালো প্রোডাক্ট, ভালো কোয়ালিটি, রসমালাই কোয়ালিটি, আপনারা এসে ইনশাল্লাহ দেখে দেখে নিতে পারবেন আমাদের থেকে।
আচ্ছা, এই দেখুন, এগুলি জাকাতের জন্য এগুলো নিতে পারেন, কজ একটু কম দামি মাল না নিয়ে একটু ভালো মাল দেন, যেহেতু আল্লাহর রাজি খুশি করার জন্য দিবেন, একটু ভালো কোয়ালিটি দিবেন, ভালো প্রোডাক্ট দিবেন আপনি।
জি একবারে, জি জি ভালো প্রোডাক্ট দিতে হবে। মাত্র 490 টাকার ভিতরে
এই দেখুন প্রিন্ট গুলা দেখুন এক একটা একবারে আকর্ষণীয় আপনার, ঠিক আছে, খুবই সুন্দর এইগুলি আপনার,
সেই সেই প্রিন্ট, একবারে প্যানেল করা থাকবে জয়পুরের ভিতরে। ওড়নাগুলিও সেই সেই ওড়না থাকবে, প্রত্যেকটা বড় ওড়না, মাত্র 490 টাকা।
একবারে বড় না এগুলি, নামাজি ওড়না, মাত্র 490 টাকা এইগুলি আপনার। যারা খুচরা তারা যোগাযোগ করবেন, কজ এদিকে খুচরা বিক্রি করা হয় না, শুধু পাইকারিদের জন্য এই ভিডিওটা।
হ্যাঁ, শুধুমাত্র পাইকারিদের জন্য ভিডিওটা থাকবে। হ্যাঁ, এই যে দেখেন মধু,
এই দেখুন কাপড়ের সাইজ দেখুন এইগুলি, মানে অনেক লং, অনেক লং, যত মোটা আছে লম্বা আছে সবাই এগুলা পড়তে পারবে আপনার।
এটা একবারে একবারে রসগোল্লা।
এইগুলি আপনার একবারে রসগোল্লা, রসগোল্লা, মধু মধু।
এই যে দেখেন ডিজাইনগুলি দেখেন, প্রত্যেকটা একদম ফ্রি সাইজ,
আচ্ছা ঠিক আছে, ওড়নাগুলা দেখুন আপনার, ওড়না কিন্তু আপনার এগুলো অনেক বড় ওড়না থাকবে, কাপড় পাশ অনেক লং, অনেক বিশাল সাইজ এগুলি আপনার, ঠিক আছে?
একবারে রসমালাই, একবারে ফ্রি সাইজ, ফ্রি সাইজ। যারা নিবেন এই রসমালাই মধু রসগোল্লা বিদ্যুৎ চমক মিস করেন না, খুবই দ্রুত চলে আসেন।
জি জি জি, ফায়ার সার্ভিস কল দেন, ফায়ার সার্ভিস কল দেন।
আগুন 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 আগুন, পদ্মার ইলিশ, আগুন আগুন,
এই যে, এই যে পদ্মার ইলিশ, গঙ্গা গঙ্গা, এই যে দেখুন কত সুন্দর ডিজাইন এইগুলি আপনার। এগুলি প্রাইস কেমন ভাইয়া?
সেই সেই ব্যাক সাইড মাত্র 560 টাকা।
মাত্র 560 টাকা। এত সুন্দর সুন্দর ডিজাইন পাইতেছেন আপনারা এইগুলি আপনার।
সেই সেই ডিজাইন।
এই যে দেখুন ওড়না দেখুন কত সুন্দর এগুলি আপনার।
এগুলি তো অনেকে গলার ভিতরে বা একটু নিচে প্যানেলে কাজ করে ভালো প্রফিট করে সেল করতেছে।
জি, এগুলি কিন্তু অনেক দামে সেল করতে পারবেন ইনশাল্লাহ।
আপনারা চাইলেও ইনশাল্লাহ পারবেন। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
একবার যেহেতু এটা পাইকার, একবার সীমিত প্রফিট করে এদিকে সেল করে আপনার, আপনারা নিয়ে ভালো প্রফিট করে সেল করতে পারবেন।
জি,
ভাইয়া এদিকে সর্বনিম্ন কত টাকার মাল নিতে পারবে?
সর্বনিম্ন 10,000 টাকা নিয়ে আপনারা শুরু করতে পারবেন ইনশাল্লাহ।
মানে আপনি 20 পিস 24 পিস নিয়ে ইনশাল্লাহ শুরু করতে পারবেন আপনার।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখুন এক একটা কালেকশন দেখুন, মানে এত সুন্দর, এগুলো কিন্তু সব জমজম প্রিন্টের মধ্যে মাত্র 560 টাকা এইগুলি আপনার।
সেই সেই কালেকশন মাত্র 560।
এই যে দেখুন ওড়নাগুলো দেখুন, এগুলা কিন্তু প্রত্যেকটা সেট বাই সেট নিতে হবে এইগুলি আপনি, ঠিক আছে?
ওড়নাগুলি একবারে, হ্যাঁ প্রত্যেকটা চারটা করে কালার।
এই যে এরকম এইগুলা কিন্তু পিছনে পেটি পেটি রাখা থাকে আপনার এগুলা।
আমারে আসলে এভাবে পেটে পেটে থাকে, আমরা এখান থেকে ভাঙ্গা চারটা কালার দিই, জি স্যাম্পল হিসাবে।
হ্যাঁ, এদিক থেকে আপনার চারটা করে ভাঙ্গা দেয় আপনার, হ্যাঁ স্যাম্পল হিসাবে এইগুলো। এই যে দেখুন আরেকটা ডিজাইন, এত সুন্দর ডিজাইন কোথায় পাবেন বলেন?
হ্যাঁ
মাত্র সুই সুতাই পাবেন।
প্রত্যেকটা ডিজাইন আমার আলহামদুলিল্লাহ হিউজ রিপিট কাস্টমার।
এই যে দেখুন মাত্র 560 টাকা এত সুন্দর সুন্দর কালেকশন পাইতেছেন আপনারা এগুলি, ঠিক আছে শোরুমে।
আবার এবার সিজনে আমাদের অনেক রিপিট কাস্টমার এসে বলছে ভালো সেল করতে পারছে, অনেকে আমাদের থেকে উঠতে পারছে, এটি আমাদের হলো সফলতা।
জি, এই দেখুন এদিকে কিন্তু বাটিক কালেকশন আছে এদিকে আপনি, ঠিক আছে?
জি জি, বাটিক বুটিক সবই আছে আমাদের কাছে ইনশাল্লাহ।
এদিকে সুন্দর বাটিক রাখা আছে আপনার। এদিকে গুল আহমেদের মধ্যে আপনারা প্রত্যেকটা কালেকশন এই সুই সুতায় পাবেন ইনশাল্লাহ, একে এক মানে একের ভিতর সব।
জি, এই যে সব এ গ্রেড জমজম, জমজম এ গ্রেডের ভিতরে প্রত্যেকটা এগুলি একটা একটা কালার নিতে পারবেন, সেট সেট না।
এই যে দেখুন এ গ্রেড, জমজম এ গ্রেডের মধ্যে এগুলি দেখুন, ডিজাইন দেখুন এগুলি আপনি, এগুলি চাইলে একটা একটা করে নিতে পারবেন।
এই যে এখানে কালার আছে, এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে একটা, যেটা ভালো লাগে নিতে পারবেন।
এগুলা প্রাইস কোন ভাইয়া আপনি নিতে পারবেন। প্রাইসটা কেমন এগুলার?
প্রাইস বলা যাবে না, কিন্তু 100 টাকা ডিসকাউন্ট আছে।
জি আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা এগুলো ইনবক্সে যোগাযোগ করে এগুলো নিয়ে নেবেন, পারচেস করে নেবেন এগুলি।
হ্যাঁ একবারে আগুন, মধু মধু,
হ্যাঁ, আপনারা আসতে না পারলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখা 64 জেলায় নিতে পারবেন, বা হোম ডেলিভারিতে 64 জেলায় নিতে পারবেন, যারা আসতে পারবেন না এইগুলি আপনি, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
একবারে বড় না এইগুলি আপনি প্রত্যেকটা 5 হাতি নামার জন্য চাইলে একটা একটা করে এইগুলো নিতে পারবেন ইনশাল্লাহ।
একবারে বড় না, একবারে ফ্রি সাইজ, 5 হাতি নামাজিও না থাকবে, একবারে মধু মধু
মানে ডিজাইন এইগুলি আপনি আসলেই মধু এইগুলি আপনি, ঠিক আছে?
মধু,
ওই কিরে ওই কিরে, রসমালাই রসমালাই, আগুন আগুন, চমক, ফায়ার সার্ভিস কল দে।
ওই কি মধু মধু, রসগোল্লা, বিদ্যুৎ বিদ্যুৎ, চমক চমক, ফায়ার সার্ভিস কল দে।
এই যে দেখুন এক একটা ডিজাইন আসলেই মানে হ্যাঁ ফান,
আমরা আসলে জাস্ট আপনাদের নতুন একটা ভাইরাল টপিক চলতেছে, এটার জন্য আমরা ফান করতেছি সবার সাথে।
একটু ফান করলাম জাস্ট। আপনার প্রত্যেকটা বেস্ট কোয়ালিটি আপনার।
রোজা রাইখা একটু আপনারা হাসি খুশি থাকবেন, আমাদের ভিডিও বোরিং যদি না হন, এটার জন্য হাসি খুশি করা।
হ্যাঁ এই যে দেখুন এদিকে কিন্তু দেখুন কত সুন্দর, দেখুন এদিকে
একবারে রসগোল্লা ভাই, এই যে দেখেন গোল্লাগুলি দেখেন, রসগোল্লা রসগোল্লা, মধু মধু, 100 100।
এই যে দেখুন মানে প্রত্যেকটা কিন্তু আপনার এত সুন্দর কাজ করা এইগুলি আপনার। এই যে ওড়না দেখুন, ওড়নাতেও গর্জিয়াস কাজ করা এইগুলি আপনার।
সেই কাজ ভাই, ওড়নাগুলি দেখেন সেই এমন রিজনেবল প্রাইসে দিব, আপনারা 200 টাকার নিচে প্রফিট করলে কিছু বললামই না, একদম ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন।
মানে এইগুলা ভালো প্রফিট করে সেল করতে পারবেন ইনশাআল্লাহ, আপনার সেল করতে পারবেন এইগুলো আপনার। এই আপনি দেখুন এটাও দেখুন কাজগুলা দেখাই দিই আপনি,
এই যে দেখেন প্রোডাক্ট নাই, খুবই দ্রুত যোগাযোগ করতে হবে।
খুব দ্রুত লুফে নিতে হবে, কিন্তু প্রোডাক্ট কিন্তু এগুলো শেষ, এগুলি আপনার।
এবার আমার কাস্টমারদের আমি আসলে অনেক কাস্টমারদের আমি এবার খুশি করতে পারি নাই, যে পরিমাণ স্টক করছিলাম এর থেকে 3 গুণ বেশি মাল গেছে আমাদের,
জি জি জি, মানে যে মাল বানাইছিল এইগুলা সেল করে আপনার মনে করেন মাল, হ্যাঁ
এর থেকে 3 গুণ মাল গেছে আমাদের।
জি জি আপনার এখন যেইগুলা কালেকশন আছে এইগুলা দেখাই দিতেছে, এইগুলা কিন্তু থাকবে না, দ্রুত চলে আসুন কারণ অল্প কিছুদিন বাকি আছে।
আমার অনেক কাস্টমার আমার উপরে নারাজ। হ্যাঁ ভাই, এগুলি রিপিট নতুন ঢুকছে আবার, এটার জন্য দেখাইতে পারতেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই যে দেখুন কত সুন্দর কাজ করা এইগুলি আপনার, দেখছেন অল ওভার খুব সুন্দর।
পুরাটা অল ওভার কাজ।
আমি কিন্তু কাছে থেকে দেখাই দিতেছি জানি আপনি স্পষ্ট বুঝতে পারেন ইনশাল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ বুঝতে পারেন জি, এটা অল ওভার আরই কাজ।
এইগুলি আপনার অল ওভার। সুই সুতা কিন্তু কখনো আপনার কাপড়ে চোরাবানি করে না, ঠিক আছে।
আমি হ্যাঁ জি আমাদের
কাপড় ভালো দিয়া, সাইজ বড় দিয়া, 10 টাকা বেশি নিবে কিন্তু কাপড় ভালো দিবে আপনি এইগুলা।
হ্যাঁ এই যে দেখেন অল ওভার কাজ, পুরা জামাটায় আমরা কাজ দিছি দেখেন, পুরা একদম হাতা সহ কাজ, অল ওভার আরি কাজ করা থাকবে।
এই যে অল ওভার ব্যাক সাইডে কাজ করা, আপনার হাতায় কাজ করা, এইগুলো আপনার অল ওভার, অল ওভার আরি কাজ থাকবে এগুলি আপনার, ঠিক আছে। এই যে ওড়নাগুলো দেখুন, মানে এত সুন্দর ওড়না কে দিবে আপনাকে বলেন, একবারে প্রত্যেকটা রসমালাই রসমালাই, মধু মধু, আগুন আগুন।
ওড়নাগুলিও মধু থাকবে, রসমালাই, পদ্মার ইলিশ, এই যে পদ্মার ইলিশ,
এই যে দেখুন প্রত্যেকটাই কিন্তু আপনার এগুলো আরি কাজের মধ্যে একবারে খুব সুন্দর আপনার এইগুলি আপনার।
এগুলি প্রত্যেকটা পদ্মার ইলিশ,
ওই কিরে ওই কিরে, ইলিশ ইলিশ, এই যে দেখুন মানে এত সুন্দর আরি কাজ করা অল ওভার এইগুলি আপনি, ঠিক আছে।
পদ্মার ইলিশ। এই যে আরেকটা মধু, অল ওভার আরি কাজ, এগুলো একদম মাত্র অল ওভার আরি কাজ।
এগুলা প্রাইস কেমন ভাইয়া? জি জি, মানে গেস করেন আপনারা, ঠিক আছে, এটা কমেন্টসে জানিয়ে দিবেন একবারে ইনশাল্লাহ।
কত দিতে পারি কোন ভাই, আপনারা গেস করেন, ভালো প্রফিট করে সেল করতে পারবেন ইনশাআল্লাহ।
আপনার এইগুলো আপনি ভালো প্রফিট করে সেল করতে পারবেন।
আসেন সুইসুতা থ্রি পিসে, ইফতারির পর পুরা শরীর টায়ার্ড, ভিডিও করতে করতে বেচতে বেচতে বেশি কথা বলতে পারবো না।
জি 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 জি,
দ্রুত চলে আসেন, ভিডিও কলে দেখে তাড়াতাড়ি নিয়ে নেন। জ্বালাবেন, আমাদের জ্বালাবেন কম।
অ্যাড্রেসটা বলে দেন আবার ভাইয়া। জি।
ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা 29 নম্বর দোকান, সুইসুতা থ্রি পিস।